বন্ধুরা, একটা হাই স্কোরিং ম্যাচে দুই দুইটি সুপার ওভার খেলার পর জিতেছে টিম ইন্ডিয়া, আর রোহিত শর্মার সেঞ্চুরিও বিফলে যায়নি। আর রোহিত শর্মা আফগানিস্তানের সাথে এই তৃতীয় T20 ম্যাচে অনেকগুলি রেকর্ডও নিজের নামে করে ফেলেছে। তাহলে আসুন বন্ধুরা, দেখে নি সেই সব রেকর্ড। রোহিত শর্মা এইরকম প্রথম ব্যাটসম্যান যে ক্যাপ্টেন হিসেবে প্রথমে ওপেনিং করে সম্পূর্ণ কুড়ি ওভার পর্যন্ত খেলেছে এবং তার সাথে সাথে সে একটি ম্যাচে বারোটি ছয় এবং বারোটি চার মারার রেকর্ডও করেছে। আর আফগানিস্তানের সাথে সেঞ্চুরি করে রোহিত শর্মা অনেকের অনেক রেকর্ড ভেঙে দিয়েছে। রোহিত শর্মার এই সেঞ্চুরির সাথে সাথে ইন্টারন্যাশনাল T20 ম্যাচে পাঁচটি সেঞ্চুরি করে ফেলেছে, যা আজ পর্যন্ত পৃথিবীর কোনো ব্যাটসম্যানই করতে পারেনি। তবে রোহিত শর্মা এমন ব্যাটসম্যান যে তিনটি ম্যাচের T20 সিরিজে দুইবারই শূন্য রানে ডাক আউট হয়েছে। T20 ইন্টারন্যাশনালে রোহিত শর্মা বারো বার শূন্য রানে ডাক আউট হয়েছে এবং ক্যাপ্টেন হিসেবে ছয় বার শূন্য রানে ডাক আউট হয়েছে। এছাড়াও রোহিত শর্মা ক্যাপ্টেন হিসেবে T20 ম্যাচে ছক্কা মারার নিরিখে এক নম্বর পজিশনে চলে গেছে ইয়ন মোর্গানকে পেছনে ফেলে। রোহিত শর্মা ভারতীয় ক্যাপ্টেন হিসেবে সব থেকে বেশি এক হাজার ছয়শো তিয়াত্তর রান করেছে T20-তে। আর তারপরেই দ্বিতীয় নম্বরে রয়েছে Virat Kohli, যে ক্যাপ্টেন হিসেবে এক হাজার পাঁচশো সত্তর রান করেছে। আপনারা কি রোহিত শর্মার এই রেকর্ডগুলি সম্পর্কে আগে থেকেই জানতেন? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফিরছি পরের ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।